এগুলো না উলের তো, অন্য স্টেটে পরা যায় না, এগুলো এই শীতেই পরা যাবে শুধু। সব সোয়েটার, সাতাশ ডলার করে এখানে যা নেবেন সবগুলো। এখন এটা হলো ত্রিশ ডলার করে প্যান্টগুলো। সবচেয়ে আমার ভালো লাগে সোয়েটারগুলো, এত সুন্দর সুন্দর সোয়েটার। মানে হচ্ছে লেডিস সেকশন, এগুলো সব শীতের কাপড়। এখানে এখানে সব কিছু শীতের কাপড় পাওয়া যায়। এগুলো সব সোয়েটার, এই যে নয় ডলার। এখন সেল চলছে, এটা মূল প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট কমায় দেয় সেলে। এগুলো নাইট ড্রেসগুলো সুন্দর। যে বাসায় পরার জন্য এগুলা সব ফুলাতা গেঞ্জি আর পায়জামা। যে তো খুব ভালো ডিল দিছে, সেল দিয়েছে, খুব সুন্দর এখানে। এগুলো হচ্ছে আবার একটু বড় হাতার, এই যে মিডি টাইপের, এগুলো একটু মিডি টাইপের সব গেঞ্জি। এগুলো সব নাইট ড্রেস, সবগুলো নাইট ড্রেস। জ্যাকেটগুলো সুন্দর আছে, এই যে বড় বড় এগুলো বড় বড় জ্যাকেট, বাথরুমের মতো।